আসসালামু আলাইকুম চলে নতুন আরও একটি ভিডিওতে পরবর্তী টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার বাংলাদেশের পরবর্তী প্রথম টি টোয়েন্টি ম্যাচ ম্যাচের সময়সূচি এবং উভয় দলের সম্ভাব্য বেস্ট একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরেই প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ नंबर वन परवेज हुसैन इमन ओपनिंग बैटर टू तंजिद हसन तमीम ओपनिंग बैटर थ्री लिटन कुमार दास कैप्टन एंड उट कीपर बैटर नंबर फोर साइफ हसान टॉप बैटर, नंबर फाइव जककर मिडिल ऑर्डर बैटर। नंबर सिक्स नूरुल हसन सुहान मिडिल नंबर सेवेन शेख मेहदी हासान मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर एट तंजीम साकिब फास्ट बॉलिंग ऑलराउंडर नंबर नाइन रिशद हुसैन स्पिन बोलर नंबर टेन नासिम अहमेद स्पिन बोलर অ্যান্ড নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান বোলার এবার আমরা দেখে নেব আয়ারল্যান্ড দলের সম্ভাব্য পলিস্ট্রলিং ওপেনিং ব্যাটার নাম্বার টু রস আদায়ের ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি হ্যারি ট্র্যাক্টর ट बैटर नंबर फोर लरकन टुकनार टॉप बैटर नंबर फाइव कार्डिस कैम्फर मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर सिक्स जज डॉक्टेल मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर सेवेन गैरेट जिलानी मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर एट ব্যারি ম্যাককারথি অর্ডার বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন গ্রান হিউম ফাস্ট বোলার নাম্বার টেন ম্যাথিউ হ্যাম্পারাইস ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন মার্ক আদাই ফাস্ট বোলার সর্বশেষ আমরা দেখে নেব বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার বাংলাদেশের পরবর্তী প্রথম টি টোয়েন্টি ম্যাচের চূড়ান্ত সময়সূচি এবং ভেনু তারিখ আগামী সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম এবং ভেনু মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম